আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তারা মন থেকে ভালোবাসা নেবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Rangpur Riders Rangpur Riders বিপিএলের একটা পেশাদারিত্ব যে ক্রিকেট সেটা বোঝাইছে। Rangpur Riders বোঝাইছে প্রফেশনালিজম কি, Rangpur Riders বোঝাইলো যে শক্তিশালী কি, Rangpur Riders বোঝাইলো যে একটা ফ্রাঞ্চাইজিতে আসলে সেখানে কিভাবে দল গঠন করতে হয়। এবং Rangpur Riders যে একদম শক্তিশালী একটা টিম সেটা আমরা আগে থেকে জানি, কারণ আরও রংপুর রাইডার্সের কোচিং প্যানেলে বিশ্বসেরা কোচ, বিশ্বসেরা লিজেন্ডারি ক্রিকেটাররা আছে। সো ক্রিকেটাররা যারা আছে তারাও লিজেন্ডারি। সব কিছু মিলায় গুছায় নিয়ে Rangpur Riders Bpl খেলতে নামছে, লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন হবে। সো সেখানে প্রথম ম্যাচ যখন রংপুর খেলতে নামলো, খেলতে নেমেই চট্টগ্রামকে একদম গুড়িয়ে দিল। কারণ টসে জিতে রংপুরের ক্যাপ্টেন নুর হাসান সোহান বোলিং করার সিদ্ধান্ত নিছে। আসলে এটা নেওয়াই স্বাভাবিক, কারণ ওয়েদার ছিল ওভারকাস্ট, একদম কুয়াশায় ভরা, শিশিরে ভেজা ছিল পুরা মাঠ। সেখানে প্রথম দিকে যে দলে ব্যাটিং করবে সে দল যত রানই টার্গেট দেখ না কেন পরে সেটা চেস করা খুব পসিবল হবে। এবং রংপুর রাইডার্সের বোলাররা যে অসাধারণ, কারণ খেলা শুরু হওয়ার আগে মুস্তাফিজুর রহমান একটা কথা বলছিল যে বিপিএলে মনে হয় সবচেয়ে সেরা পেস বোলিং অ্যাটাক হচ্ছে আমাদের রংপুরের, কারণ সেখানে তিনি নিজেই আছে, এরপর পাশাপাশি নাহিদ রানা আছে, এবং সেটার জন্য প্রুফ করলো নাহিদ রানা, এসে উইকেট নিল। উইকেট নেওয়ার পর মুস্তাফিজের আঘাত ছিল, কারণ চট্টগ্রামের যিনি কোটি টাকার পাখি নাইম শেখ পুরো আকাশে উঠতেছিল, দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছিল, মনে হচ্ছিল রান মনে হয় দুইশো সুই সুই হয়ে যাবে, কিন্তু নাইম শেখকে এসে মুস্তাফিজুর রহমান একদম কাট আপ করে দিল। কারণ নাইম শেখ যেভাবে ব্যাট চালাইতেছিল প্রায় ষোলো বলে উনচল্লিশ রান করে ফেলছে, সেখানে যদি তিনি আর পাঁচটা ওভার টিকে যেত তাহলে রান কিন্তু মোটামুটি তুলে ফেলতো। কিন্তু ওই যে বলছিলাম যে সেরা পেস অ্যাটাক হচ্ছে রংপুরের, ঠিক তখনই মনে হয় নুর হাসান সোহান ভাবলো যে আমার মূল অস্ত্রটাকে লাগবে এখন, মুস্তাফিজকে লাগবে। মুস্তাফিজ এসেই কিন্তু উইকেট দিয়ে দিল। এরপরও যদি দেখেন চট্টগ্রামের ব্যাটারদের মধ্যে আর কোনো ব্যাটার মাথা তুলতে পারে নাই, যদিও শেষ একটু মাঝখানটায় বেগ যিনি প্রথম ম্যাচে ওপেন আসছিল তাকে হঠাৎ করে কেন জানি লোয়ার মিডল অর্ডারে দেখা গেল বা মিডল অর্ডারে দেখা গেল, আমি জানি না ক্যাপ্টেন সিট বা ক্যাপ্টেন বা কোচ টিম ম্যানেজমেন্ট চট্টগ্রামের কী ভাবছে, কারণ তিনি ওপেনিংয়ে খুব ভালো খেলছিল। সেখানে তিনি বিশ রান করার পর নুর হাসান সোহান আবারও মুস্তাফিজকে কল করে, মুস্তাফিজ এসে ক্যাপ্টেনের একটা আস্থার প্রতিদান দেয়। মুস্তাফিজ যে বলছিল যে আমি আইটি খেলে আসছি, কেমন করছি ওখানে সেটা পরের ব্যাপার, কিন্তু Bpl হচ্ছে আমার বাংলাদেশের লিগ, আমার লিগ, আমার ব্র্যান্ডিং ক্রিকেট, সেখানে আমি ভালো করার জন্য উন্মুখ হয়ে আছি, সেটার যেন একটা আস্থার প্রমাণ দিল মুস্তাফিজুর রহমান। তো মুস্তাফিজুর রহমানের পর ফাহিম আশরাফ, পাকিস্তানের অলরাউন্ডার ক্রিকেটার, তিনি যেন একদম মন খুলে খেললো আজকে, মন খুলে বল করলো, কারণ পাঁচটা উইকেট, এজন্য কংগ্রেচুলেশন ফাহিম আশরাফকে। ফাহিম আশরাফের জীবনে প্রথম পাঁচটা উইকেট কিনা আমি জানি না, তবে বিপিএলে তার যে প্রথম পাঁচটা এটা বলা যায়। সো এরপরে চট্টগ্রাম আর দাঁড়াতে পারে না, মাত্র একশো দুই রানে অল আউট হয়ে গেল, একদম অল আউট। চট্টগ্রামের শক্তি যেন রংপুরের বোলিং অ্যাটাকের কাছে একদম দুমড়ে মুচড়ে গেল। সেখানে নাইম শেখ বলেন, শেখ মাহিদিরা বলেন, একদম দুমড়ে মুচড়ে গেল। এরপর যখন ব্যাটিংয়ে আসলো Rangpur Riders, তখন দেখলাম রংপুর রাইডার্সের মানে ব্যাটাররা, বিশেষ করে ডেভিড মালান এবং লিটন কুমার দাস, এই জায়গাটা একটু কথা বলি।
আমি ভাবছিলাম লিটন কুমার দাস ওয়ান ডাউনে আসবে এবং Liton Kumar Das T twenty world cup থেকেই ওয়ান ডাউনেই কিন্তু ব্যাটিং করে আসছে, কিন্তু সেখানে Rangpur Riders যে লিটন কুমার দাসকে তাকে ওপেনিং জায়গাটা ফেরাই দিবে এটা আমি ভাবি নাই। আসলে মোহাম্মদ আশরাফুল একটা কথা বললো শেষে যে আমরা লিটন কুমার দাসকে ওপেনার হিসেবে চিনি, ওপেনার হিসেবে জানি, আমরা চাই যে তিনি ওপেন করুক এবং ওপেনিংয়ে তিনি সাহসিকতার সাথে ফিরে আসুক। আর এ কারণে মোহাম্মদ আশরাফুল খুব ভালোভাবেই কাজ করতেছে লিটনকে কোনোভাবে ওপেনিংয়ে ফেরানো যায় কি না, যার একটা ট্রায়াল ছিল আজকে প্রথম ম্যাচে এবং লিটন কিন্তু প্রথম ম্যাচেই আশরাফুলের আস্তার প্রতিদান দিল, তিনি রান করছে এবং ভালো একটা রান করছে। যদি আর তিনটা রান করতে পারতো তাহলে লিটন কিন্তু ফিফটিটা পেয়ে যেত। সেখানে ডেভিড মালান এবং লিটনের যে একটা ভালো শুরু, আশি প্লাস রানের যে একটা পার্টনারশিপ ছিল, এখানেই কিন্তু চট্টগ্রাম ম্যাচ থেকে একদম মানে কি বলবো শিশু বাচ্চার মতো ছিটকে গেছে, কারণ তারা কোনো প্রতিরোধই করতে পারে নাই। লো স্কোরিং ম্যাচ, মাত্র একশো তিন রানের টার্গেট, সেখানে যদি প্রথম দিক থেকে রংপুরের উইকেট যাইতো তাহলে বুঝতাম যে পিচের কোনো সমস্যা আছে, কিন্তু রংপুরের ব্যাটাররা এমনভাবে সাবলীল ভঙ্গিতে ব্যাটিং করলো যেখানে ন্যাশনাল টিমের শেখ মাহাদি, তানভীর, শরীফুল, মকিদুল ইসলাম মুগ্ধ সবাই যেন একদম দুমড়ে মুচড়ে গেল। শেষের দিকে যদিও মকিদুল ইসলাম মুগ্ধ উইকেট পাইছে, তবে আমি খুব অবাক হয়েছি চট্টগ্রামের ক্যাপ্টেন্সি দেখে যে শেখ মাহাদি মাহমুদ হোসেন জয়, যাকে কিনা আমরা টেস্টে ভাবি, তাকে বল ধরে দিচ্ছে টি টোয়েন্টিতে, তাহলে এক ওভারে চব্বিশ তো খাবেই। তো সেখানে লিটন কুমার দাসের ব্যাটিং দেখে আসলে প্রশংসনীয়, কারণ তার যে শটগুলো ছিল, তার যে বল ফেসিংয়ের একটা স্টাইল ছিল, অভিজ্ঞতা, আক্রমণাত্মক এবং আত্মবিশ্বাসময় একটা ইনিংস ছিল লিটন দাসের। এবং আত্মবিশ্বাসের সাথে লিটন দাস যে রানটা করছে তাতে মোহাম্মদ আশরাফুল খুবই খুশি যে তাকে ওপেনিংয়ের জায়গাটা ফেরাই দিতে। এরপর যখন হৃদয়রা আসলো বা মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আসলো, তখন রানের কিছু ছিল না, সাতটা আটটা রান লাগে, রংপুর অনায়াসে ম্যাচ জিতে গেল। এবং এই ম্যাচ থেকে রংপুর প্রমাণ করলো যে চট্টগ্রামের শক্তি বা রংপুরের শক্তি আসলে কতটা তফাৎ বা একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেটের প্রফেশনালিজমের জায়গাটা কোথায়। যদিও খেলা শুরুর একদিন আগে চট্টগ্রামের কোচ চলে গেছিলো, মালিক চলে গেছে, বিসিবি তার দায়িত্ব নিছে, নতুন কোচ, নতুন টিম ডিরেক্টর, সব কিছু সামলে প্রথম ম্যাচ জিতে চট্টগ্রামের একটু চাঙ্গাই ছিল, কিন্তু রংপুরের কাছে এসে মনে হয় আত্মবিশ্বাসটা বেশি করে হারায় ফেললো। এখন মোহাম্মদ আশরাফুলের কথা, যেভাবে হোক Bpl এ চ্যাম্পিয়ন হতে হবে এবং champion team, champion team management সব কিছুই নিয়ে আসি, বাকিটা দেখা যাক সামনে কি হয়।